নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করবো আজকের রাশিফল অনুষ্ঠান। আর একটা কথা যে আমার বাড়ির থেকে একটু দূরে কীর্তন চলছে, তাই যদি কোনো সাউন্ড আসে একটু আজকে মানিয়ে নিন। তো আজ তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার, সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা চারটে বেজে আটান্ন মিনিটে। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত মীন রাশিতেই গোচর করছে। আজ চন্দ্র বেলা তিনটে বেজে পাঁচ মিনিট পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকছে এবং তারপর রেবতী নক্ষত্রে গোচর করছে। উত্তর ভাদ্রপদ হলো শনির নক্ষত্র এবং রেবতী হলো বুধের নক্ষত্র। পুরো রাশিচক্রের শেষ নক্ষত্র হলো রেবতী। তো রাশিচক্রের আজকে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, চন্দ্র শনিকে ক্রস করে গেছে, শুক্র এবং রবি তুলা রাশিতে আছে, ফলে রবির যে নিচস্থ থাকার জন্য একটা নেগেটিভ প্রভাব পড়ছিল সেইটা কেটেছে। অন্যদিকে শুক্র শনির দৃষ্টির মধ্যে ছিল এবং নিচস্থ ছিল, সেই প্রভাবটা কেটেছে। তবে শুক্র ও রবির ওপর রাহুর দৃষ্টি পড়ছে। প্রেমজনিত ক্ষেত্রে ইগো সংক্রান্ত যে সমস্যা, ম্যানিপুলেশন জাতীয় যে সমস্যা, এইটা কিন্তু একটু থাকবে। এটা থেকে একটু কেয়ারফুল থাকুন, এটা থেকে একটু বেঁচে চলুন। এটা করা থেকে বা এটার শিকার হওয়া থেকে, দুটো থেকে একটু সাবধান থাকুন। কেরিয়ার বা ফাইন্যান্স নিয়ে হঠাৎ হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। হঠাৎ কোনো আপ এবং ডাউনের জন্য কিন্তু বড় কোনো ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে। বড় লাভ হতে পারে, কিন্তু লাভ তো ততক্ষণ হবে না যতক্ষণ আপনার চার্ট সাপোর্ট করবে। তাই ব্যক্তিগত চার্ট সাপোর্ট না করলে কিন্তু ক্ষতি হতে পারে একটা। তাই ফাইন্যান্সিয়াল সিদ্ধান্ত খুব হেডস্ট্রংভাবে নেবেন না, অতিরিক্ত বড় কোনো রিস্ক নিতে যাবেন না। চন্দ্র একদিকে শনির সাথে একই রাশিতে আছে, অন্যদিকে বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে, ফলে জলজনিত কোনো ঘটনা কিন্তু আজকে হঠাৎ ঘটতে পারে। পৃথিবীর কোনো প্রান্ত, যে কোনো প্রান্তে ঘটতে পারে, কিন্তু জলজনিত একটা কোনো বড় ঘটনা আজ ঘটতে পারে। আজকের দিনে অনেকের মধ্যেই কিন্তু স্পিরিচুয়ালিটি বেশি কাজ করবে। হয় আপনি স্পিরিচুয়াল হবেন অথবা আপনি ইনসিকিওর হবেন, জেলাস হবেন। পজিটিভ নেগেটিভ দুটোই একসাথে আছে, কোনটা আপনি গ্রহণ করতে পারবেন সেটা আপনার উপর। তবে আজকে আধ্যাত্মিক চিন্তার জন্য, মেডিটেশনের জন্য, কোনো ভালো স্পিরিচুয়াল কথাবার্তা শোনার জন্য, সেলফ হেল্প বই পড়ার জন্য দিনটা খুবই ভালো। যদি আজকে পজিটিভ মাইন্ডসেট নিজের বানানোর চেষ্টা করেন তাহলে ইউনিভার্স কিন্তু আপনাকে সাপোর্ট করবে এবং আপনার জীবনেও কিন্তু পজিটিভ ম্যানিফেস্টেশনগুলো হবে। তো দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশভাবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড খুব অ্যাক্টিভ থাকবে। মাইন্ড একদম চ্যাটার বক্সের মতো কন্টিনিউয়াস আপনার সাথে কথা বলবে, বিভিন্ন কথা নিয়ে আপনি ভাবতেই থাকবেন, ওভার থিঙ্ক করবেন। এটা কিন্তু আপনাকে একটু প্রোকাস্টিনেট করাবে, অর্থাৎ আপনার যে কাজগুলো পেন্ডিং পড়ে আছে সেই কাজগুলো আপনার হয়তো একটু কমতি রয়ে গেল। আপনার ব্যক্তিগত কথা কাউকে শেয়ার করবেন না, আপনার ব্যক্তিগত কথা আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করবে। আজকে কোনো জমি সংক্রান্ত কারণে আপনি কিছু ইনভেস্ট করতে পারেন, কোনো জমি কেনার জন্য টাকা দিতে পারেন, বা কোনো জমি লিজ নিতে পারেন বা কোনো জমি বিক্রয় করার কথাবার্তা বলবেন। জমি সংক্রান্ত কোনো কারণে বা বাড়ির পেছনে আপনি কোনো এক্সপেন্স আজকে কিন্তু করবেন। বৈদেশিক সূত্রে কোনো আপনার লাভ হওয়ার জায়গা থাকলে, কোনো সেরকম ইনভেস্টমেন্ট থাকলে সেটার একটা সম্ভাবনা আছে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ কোনো অপরচুনিটি আসতে পারে, যেটার ফলে আপনার ব্যবসায়িক উন্নতি হবে এবং আপনার কিছু লাভ হতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কিছু পারিবারিক ঝগড়া ঝামেলা আপনার যদি চলে, তো কোথাও না কোথাও আপনি পজিটিভ সাইডে থাকবেন, আপনি সাপোর্টটা বেশি পাবেন। আপনার ফাটকা বা ইন্স্যুরেন্স জাতীয় কোনো লাভও কিন্তু হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকবে, তবে ইগোজনিত কোনো রকম ঝগড়া ঝামেলা, বিশেষ করে সন্তানকে নিয়ে কোনো ঝগড়া ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, তাই মাথা ঠান্ডা রেখে চলুন। অবশ্যই কোনো দুর্ঘটনা থেকে সাবধান থাকুন, বিশেষ করে আপনি যখন বাইরে বেরোচ্ছেন, কারণ আপনার একাদশে রাহুর ওপর কিন্তু আপনার অষ্টম থেকে মঙ্গল চতুর্থ দৃষ্টি দিচ্ছে। এবার রাহু মঙ্গল যে কম্বিনেশনটা তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনার বন্ধু মহলে কোনো উগ্র ঝগড়া ঝামেলা মারপিট অবধি হয়ে গেল এরম কোনো সিচুয়েশন হতে পারে, অথবা কোনো দুর্ঘটনা হতে পারে। এই দুটো ব্যাপারের একটা সাবধানতা অবলম্বন করুন। আর একটা জিনিস, কেউ যেন আপনাকে ম্যানিপুলেট করে আপনার বদনাম হয় এমন কোনো কাজ আপনাকে দিয়ে করাতে না পারে বা আপনার কোনো বদনাম রটাতে না পারে। মানুষকে সেই বিশ্বাসটা, সেই অ্যাক্সেসটা দেবেন না। দিনের কোনো একটা সময় অবশ্যই মেডিটেট করবেন। মেডিটেশন আপনাকে যে কোনো রকম বিপদ থেকে প্রোটেক্ট করবে। নিজের মাইন্ডের ওপর কন্ট্রোল রাখাটা সবচেয়ে বড় শক্তি। এটা যখন আপনি কন্ট্রোলে রাখবেন, আপনি দেখবেন পারিপার্শ্বিক পরিবেশ সহজে আপনাকে কন্ট্রোল করতে পারছে না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই চন্দ্রশনি যোগ তৈরি হচ্ছে আপনার একাদশভাবে। শুক্র আপনার লগ্নপতি এবং ষষ্ঠপতিও বটে, তবে নিচস্থ অবস্থায় ছিল, এবার কিন্তু বেটার পজিশনে আছে, তুলা রাশিতে আছে, রাহু দ্বারা দৃষ্ট আছে এবং নিচস্থ রবির সাথে যুক্ত থেকে রবিকেও কিন্তু একটা সাপোর্ট দিচ্ছে কোথাও না কোথাও। জমি বাড়ি সংক্রান্ত কোনো লিটিগেশনে যদি আপনি জড়িয়ে থাকেন তো সেখান থেকে ভালো কোনো ফল পাবেন। আপনার শত্রুদের আপনি দমন করতে পারবেন। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং হবে। যদি আপনি লেখা বা আঁকা বা এই জাতীয় কোনো প্রফেশনে থাকেন বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনি সাকসেসের দিকে এগোবেন, আপনার সাকসেস রেট ভালো থাকবে। বৈবাহিক ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে একটু মতের অমিল, একটু মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব, একটু আপনি একরকম চাইছেন আর একজন আর এক রকম চাইছে, এই রকম একটা কম্বিনেশনের অভাব কিন্তু আপনি ফিল করতে পারেন। এটা সাময়িক হলেও এটা কিন্তু আপনাকে যথেষ্ট বিব্রত করবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ অপরচুনিটি হঠাৎ করেই আসতে পারে। আপনার ফাটকা কোনো লাভ হওয়ার কিন্তু একটা যোগ আছে। আপনার কোনো প্রচেষ্টা থেকে ফাটকা কোনো লাভ আপনার হতে পারে, অথবা আপনার কোনো স্কিল বা কোনো পার্টিকুলার যোগ্যতার কারণে আপনি কিন্তু হঠাৎ কোনো লাভ, কোনো রিকগনিশন, কোনো মনিটারি গেইন এই সময় পেতে পারেন। আপনার ইনকাম প্রসপেক্টে উল্লেখযোগ্য বৃদ্ধির খোঁজ খবরও আপনি এই সময় পাবেন, যেটা আপনার কনফিডেন্সকে বৃদ্ধি করবে। আপনি আপনার সোশ্যাল সার্কেল চেঞ্জ করা নিয়ে চিন্তাভাবনা করবেন। আপনার ওভারঅল অ্যাপিয়ারেন্স এবং আপনি যেভাবে নিজেকে মানুষের সামনে প্রেজেন্ট করেন সেইটা চেঞ্জ করা নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করবেন। স্বাস্থ্য সংক্রান্ত কোনো পজিটিভ চিন্তাভাবনা যদি করেন, অর্থাৎ লাইফস্টাইল চেঞ্জ আনার মাধ্যমে যদি একটু সুস্বাস্থ্যের দিকে আপনি এগোনোর পরিকল্পনা করেন, তাহলে এই সময় কিন্তু আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই চন্দ্রশনি যোগ তৈরি হচ্ছে আপনার দশমভাবে। আপনার গুরু, বস বা মেন্টারের সাথে কোনো ইগো ক্লাশ থেকে বা কেউ ম্যানিপুলেট করে আপনাদের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি করছে কিনা, এই ব্যাপারগুলো থেকে আপনি একটু সাবধান থাকুন। তবে এই ধরনের কেউ যদি কোনো পিএনপিসি বা ষড়যন্ত্র আপনার আড়ালে করে, আপনি তাদের দমন করতে পারবেন এবং কোনো সাপোর্ট সিস্টেম আপনার জন্য কাজ করবে এই সময়। আপনার পরিবারের সাপোর্ট আপনার কাছে প্রচণ্ড থাকবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি পাবেন। শিক্ষার্থীদের জন্য খুবই ভালো সময়। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন এবং আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে বিশেষভাবে রাখতে হবে। ছোটোখাটো দুর্ঘটনা, ঝগড়াঝাটি, মানসিক চাপ এগুলো হতে পারে, অথবা নার্ভজনিত সমস্যায় কিন্তু আপনি একটু ভুগতে পারেন। তাই এই ব্যাপারগুলো থেকেও আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রফেশনাল কোনো গাইডেন্স নিয়ে নেবেন এবং কোনো জ্ঞানী ব্যক্তি যে এই ব্যাপারে এক্সপিরিয়েন্স তার পরামর্শ অবশ্যই নেবেন। কোনো দূরস্থানে ভ্রমণের মাধ্যমে হঠাৎ কোনো নতুন অপরচুনিটি আপনি পেতে পারেন। বৈবাহিক কোনো যোগাযোগ পরিবারের মাধ্যমেও আপনার হতে পারে। ফাটকা বা উত্তরাধিকার সংক্রান্ত কোনো লাভ বা আপনার পার্টনারের মাধ্যমে কোনো লাভ কিন্তু এই সময় আপনি পেতে পারেন। আপনার নিজের হঠকারিতার জন্য কোনো ঝগড়া, ঝামেলা, লিটিগেশন সংক্রান্ত ব্যাপার বা একটু অকারণ দুর্ঘটনায় চোট লাগা, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে দেখা যাচ্ছে। তাই অবশ্যই নিজের মেজাজটাকে কন্ট্রোলে রাখুন এবং ভুলভাল কোনো বিষয়ে রাগ করা, মানুষের সাথে ঝগড়ায় ঝামেলায় জড়ানো, এইগুলো থেকে বিরত থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার নবম ভাবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে আপনার। আপনি নতুন করে ভাবনা চিন্তা করবেন নিজের জীবন নিয়ে, নিজের দর্শন নিয়ে এবং নিজের জীবনের মাইন্ডসেট নিয়ে। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো। এই সময় কোনো বাড়ির আশেপাশে হলেও কোনো মন্দিরে বা কোনো আধ্যাত্মিক স্থানে যদি আপনি যান আপনার জন্য ভালো হবে। কোনো দূরস্থানে ভ্রমণের মাধ্যমে নতুন কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন বা বৈবাহিক কোনো যোগাযোগ আপনার আসতে পারে। ফাটকা কোনো লাভ হওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান ঘটতে পারে বা বাড়িতে যদি অশান্তি চলছিল এতদিন ধরে, কারণ চতুর্থ ভাব আপনার একটু ডিস্টার্বটেড ছিল, সেই অশান্তি কেটে গিয়ে একটু শান্তি আসার সম্ভাবনা আছে। আপনার সন্তানের সাথে কিন্তু একটু মনোমালিন্য, একটু পরস্পর পরস্পরের প্রতি আপনারা অসন্তুষ্ট, এই ধরনের মানসিকতা আপনাদের মধ্যে কাজ করবে। দুজনাই দুজনকে নিয়ে ইনসিকিওর ফিল করবেন, দুজনাই দুজনাকে ভুল বুঝবেন, এইরকম একটা সিচুয়েশন আপনার সন্তানের সাথে কিন্তু চলতে পারে। আপনি যদি একটু ধৈর্যশীল থাকেন এবং শান্তভাবে সিচুয়েশন সামাল দেন তাহলে কিন্তু আপনার সন্তানের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই ঝগড়া ঝামেলাটা একটু বেশি থাকবে। ঝগড়া ঝামেলা, মান অভিমান, ইনসিকিউরিটি এগুলো একটু বেশি আপনাকে হ্যান্ডেল করতে হবে এবং আপনাকে যে কোনো সিচুয়েশান, আপনি বয়সে বড় হন বা ছোট হন, আপনাকে সিচুয়েশানটা ম্যাচুরিটির সঙ্গে ট্যাকেল করতে হবে, তাহলেই কিন্তু সিচুয়েশান ভালো থাকবে, নচেত সমস্যার সৃষ্টি হবে। লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনার চলে তাহলে আপনি আপনার শত্রুদের দমন করবেন এবং সাকসেসের দিকে এগোবেন। লোন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনি আজকে নিতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো এক্সপিরিয়েন্স ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। আপনাকে কোনো দুর্ঘটনা থেকে কিন্তু ভীষণ কেয়ারফুল থাকতে হবে, কারণ আপনার পঞ্চমভাবে বসে মঙ্গল আপনার অষ্টমে রাহুকে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি যদিও, কিন্তু এই দৃষ্টির ফলে কিন্তু বাড়িতেই হয়তো কোনো দুর্ঘটনার মধ্যে পড়লেন বা কোথাও গেলেন, হঠাৎ করে কোনো চোট লাগলো বা কোনো স্ক্যামের শিকার হয়ে হঠাৎ করে কোনো প্রচুর টাকা আপনার খরচ হয়ে গেল, এই ধরনের অদ্ভুত কিছু সিচুয়েশন আপনাকে ফেস করতে হবে। আপনার মায়ের স্বাস্থ্যের খেয়াল বিশেষভাবে রাখবেন। কোনো স্ক্যান্ডাল জনিত ব্যাপারে কিন্তু জড়াবেন না, নইলে কিন্তু আপনি পাবলিক হিউমিলিয়েশনের শিকার হতে পারেন। তাই যে কোনো স্ক্যান্ডালাস সিচুয়েশন থেকে নিজেকে দূরে রাখুন। ইনভেস্টমেন্ট সংক্রান্ত কোনো ডিসিশন একা নেবেন না, অবশ্যই প্রফেশনাল পরামর্শ নিয়ে তারপরেই কোনো সিদ্ধান্ত নেবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার অষ্টম ভাবে। আপনার বৈদেশিক কোনো ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এই ধরনের কোনো নিউজ আপনি পাবেন। আপনার সাহস এবং লেখালেখি করার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন বা কোনো স্কিলের সাথে, কমিউনিকেশনের সাথে যদি আপনি যুক্ত থাকেন, সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনি খুব ভালো পারফর্ম করবেন। আপনার লাইফে কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে সেটা কাটানোর জন্য যথেষ্ট পরিমাণ পরিশ্রম এই সময় আপনি করবেন। আপনার বাড়িতে আপনি একটু ডিস্টার্বটেড ফিল করবেন, বাড়িতে আপনি একটু একা সেক্লুটেড নিজের একটা জায়গা রাখার চেষ্টা করুন এবং যখনই আপনি মানসিকভাবে বিক্ষিপ্ত অনুভব করবেন, এটা আপনারও দোষ না, আপনার বাড়ির লোকেরও দোষ না, আপনাকে কি করতে হবে, একটু একা থাকতে হবে। কিছুক্ষণ একা থাকবেন, দেখবেন বেটার ফিল করবেন। এবং মেডিটেট করার জন্য এই সময়টা খুবই ভালো। এই সময় যদি আপনি একটু দশ মিনিট মেডিটেট করেন, আপনি বুঝতেও পারবেন না আপনার লাইফে কত বড় চেঞ্জ আসছে। জমি সংক্রান্ত কোনো ডিল করার জন্য কিন্তু সময়টা একদমই ভালো না। বৈবাহিক ক্ষেত্রে একটু কার্মিক সময় চলছে এবং আপনাদের মধ্যে যদি বৈবাহিক ক্ষেত্রে কোনো সমস্যা চলে, অর্থাৎ আপনার এবং আপনার ইনলজের বাড়ির মধ্যে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে, তাহলে সেটা কিন্তু এবার কেটে যাবে। আপনার ফাটকা কোনো লাভ কোনোভাবে হতে পারে, কোনো ইন্স্যুরেন্সের টাকা আপনি পেতে পারেন বা ফাটকা কোনো লাভ হতে পারে বা বহু পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কোনো ইনকাম হওয়ার কিন্তু জায়গা ওপেন হচ্ছে। আজকে কোনো খবর আপনি পাবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার সপ্তম ভাবে। বৈবাহিক কোনো কথাবার্তা আপনার হতে পারে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে শুভ কোনো ঘটনা ঘটতে পারে। প্রেম বিবাহের কথাবার্তা যদি এই সময় বলেন তাহলে ভালো, কিন্তু আপনার গুপ্ত শত্রুরা ভীষণ অ্যাক্টিভ থাকবে। বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটছে বা কোনো ভালো কথাবার্তা হচ্ছে, এটা গোপন রাখার চেষ্টা করুন, নচেত কিন্তু আপনার গুপ্ত শত্রুরা নানাভাবে সমস্যা সৃষ্টি করার, ডিসরাপশন সৃষ্টি করার চেষ্টা করবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন অপরচুনিটি আপনি পেতে পারেন, যেটার ফলে কিন্তু আপনার ইনকাম প্রসপেক্ট বৃদ্ধি পাবে এবং আপনার সামাজিক যে রেপুটেশন সেইখানে বৃদ্ধি হবে। আপনার কমিউনিকেশন খুব ডিসরাপ্টেড থাকবে, অর্থাৎ আপনার পাড়া প্রতিবেশী, ভাই বোন এদের মধ্যে একটা ভীষণ তর্ক করার মানসিকতা থাকবে, অর্থাৎ এরা আপনাকে নানাভাবে খুঁচিয়ে আপনাকে তর্কে জড়াতে চাইবে এবং আপনি হেডস্ট্রং হয়ে তর্কে যদি জড়ান তাহলে কিন্তু আপনার প্রচুর এনার্জি লস হবে, এমনকি আপনার স্বাস্থ্যহানিও হবে। আপনার যারা গুপ্ত শত্রু আছে তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার পরিবার বর্গের মধ্যেও আছে, আপনার পরিবার বর্গের মধ্যেও এই সময় প্রচুর মানুষ আপনাকে হিংসা করবে। এইটা আপনার টাইমের এনার্জি, কিচ্ছু করার নেই। হয়তো যে মানুষটা খুব ভালো আপনার প্রতি, ভালোই ভাবে আপনাকে নিয়ে, কিন্তু এই সময় আপনাকে সামহাও হিংসা করছে। তো এটা কিছু করার নেই, এখানে কোনো কিছু বেশি হার্টে নেবেন না, সব কিছু সময়ের সাথে, সময় যেমন নদীর মতো বয়ে যায়, নদীর সাথে সব কিছু বয়ে যেতে দিন, পাঁকের মতো কোনো কিছু ধরে রাখবেন না, যেটা হচ্ছে হতে দিন। ব্যাস, একটা জিনিস মাথায় রাখুন, আপনি আপনার কাজটা ঠিকভাবে করে যান, নিজের কাজকে কোনোভাবে ডিসরাপ্টেড হতে দেবেন না, অন্যের কাজের কোনো ডিসরাপশন সৃষ্টি করবেন না, অন্যের কোনো ক্ষতি করবেন না, কারণ সপ্তমে শনি আছে। তো আপনি যদি কোনো অন্যায় কাজ করেন তাহলে কিন্তু প্রপার শাস্তিও আপনার জন্য অপেক্ষা করছেন। শনিদেব কিন্তু কর্মফল দাতা, কর্ম কিন্তু শনিদেব যেতে দেবেন না, তাই কর্মটা অবশ্যই ভেবেচিন্তে করবেন। আপনার কমিউনিকেশন স্ট্রং থাকবে, পাওয়ারফুল থাকবে, এই কমিউনিকেশনটাকে নিজের কেরিয়ারের জন্য কাজে লাগান। কমিউনিকেটিভ কোনো কেরিয়ার যদি আপনি এই সময় চুজ করেন আপনার জন্য খুবই ভালো হবে। আপনার কমিউনিকেশন পাঁচটা মানুষ শুনবে। আপনার শত্রুরা অ্যাক্টিভ থাকবে, তারা নানা রকম এক্সটেন্সিভ রাস্তা অবলম্বন করবেন, এমনকি আপনাকে লিটিগেশন সংক্রান্ত সমস্যাতেও জড়ানোর চেষ্টা করবেন, তাই কথাবার্তা খুব মেপে বলবেন। আপনি কেরিয়ার সংক্রান্ত কারণে কিন্তু কোনো ছোটোখাটো ভ্রমণে আপনাকে যেতে হবে এবং আপনি এই ভ্রমণে গেলে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, চোট লাগা, রক্তপাত এইগুলো থেকে অবশ্যই কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুক্র আপনার লগ্নে বা রাশিতে এসে কিন্তু আপনার মধ্যে একটা স্টেবিলিটি এনেছে। যদিও রবি নিচস্থ আছে আপনার লগ্নে, তবু এই ভাবটা কিন্তু কেটে গেছে। আপনি আপনার শত্রুদের আজকে দমন করবেন। চন্দ্র শনি ষষ্ঠে যারা আপনার ক্ষতি চাইছে, যারা অন্যায়ভাবে আপনার সঙ্গে শত্রুতা করেছে, আপনি তাদেরকে স্ট্রংভাবে দমন করবেন। কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি আপনার চলে তো সেই বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা কথাবার্তা আজকে হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে যদি আপনি দীর্ঘদিন ধরে ভুগে থাকেন তো সেই স্বাস্থ্যের বেটারমেন্টের জন্য কোনো গাইডেন্স, কোনো রাস্তা আজকে আপনি পাবেন, বা আপনি হয়তো কোনো একটা পদ্ধতি অবলম্বন করলেন নিজের হেলথ প্রবলেমটা ঠিক করার জন্য। আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো নতুন সূচনাও কিন্তু হতে পারে যদি আপনার দশা মহাদশা সাপোর্ট করে কমিউনিকেটিভ ক্ষেত্রে, অথবা আপনি কোনো নতুন চাকরি পেতে পারেন, কোনো কমিউনিকেশন সংক্রান্ত বিষয় হবে বা কোনো নতুন চাকরি, অনেকদিন ধরে হয়তো আপনি বিভিন্ন ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, সামহাও আপনি কোনো চাকরি পেয়ে গেলেন, বা ব্যবসায়িক ক্ষেত্র এমন যেখানে ছোটোখাটো ভ্রমণ বা কমিউনিকেশন যুক্ত আছে, এই ধরনের কোনো কিছু ব্যবসাও কিন্তু আপনি শুরু করবেন। ওভারঅল যে আপনার সামাজিক পোটেনশিয়াল, ওভারঅল যে সমাজে আপনার সিচুয়েশন, সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাচ্ছে। বাড়িতে একটু ঝগড়া, ঝামেলা, মতবিরোধ, একটু মেন্টালি ডিসরাপশন পরিবারের সাথে কিন্তু আপনার হবে। তারা আপনাকে নিয়ে অসন্তোষ প্রকাশ করবে, আপনি তাদের নিয়ে অসন্তোষ প্রকাশ করবেন, এই ধরনের একটা দূরত্ব তৈরি হতে পারে। আপনার গুপ্ত শত্রুরা কিন্তু আপনার পারিবারিক শান্তি নষ্ট করার জন্য আরও বেশি আগুনে ঘি ঢালবে। তাই বাইরের কথা শুনে কিন্তু পরিবারে কোনো ঝগড়া ঝামেলায় জড়াবেন না। ফাইন্যান্সিয়াল কোনো ক্ষতি হওয়া থেকে বিরত থাকুন। কোনো জায়গায় নিজের থেকে ডোনেট করুন। আপনি যদি এই সময় ডোনেট করেন তাহলে কিন্তু এই ফাইন্যান্সিয়াল ক্ষতিটা অনেকটা আটকে যাবে, কারণ এনার্জিটা আপনি ইউজ করে ফেলছেন, আপনি ডোনেট করছেন, তাহলে আর টাকাটা অন্যভাবে যে মার চলে যাওয়া বা ক্ষতি হয়ে যাওয়া এই ধরনের পসিবিলিটি কিন্তু থাকছে না। তাই মানুষের ভালোর জন্য মাঝে মধ্যে ডোনেট করা কিন্তু ভালো, এটা করবেন, এর অবশ্যই কিছু পজিটিভ এফেক্ট আছে। শিক্ষার্থীরা ভালো করবেন, তবে কোনো রকম চিটিং বা এই জাতীয় পদ্ধতি অবলম্বন করা থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ হঠাৎ করে আপনার আসতে পারে। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ বা দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার পঞ্চম। ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা ঘটনা আজকে ঘটবে। আপনার লগ্নপতি মঙ্গল লগ্নে আছে, বৃহস্পতি এই আপনার লগ্নে এবং আপনার পঞ্চমে দুটোতেই কিন্তু দৃষ্টি দিচ্ছে। তো কোনো রকমভাবে কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে কোনো অর্থপ্রাপ্তি আপনার হতে পারে, ভাগ্যোদয় আপনার হতে একটা দেখা যাচ্ছে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা বিষয় কিন্তু কেটে যাবে। অর্থাৎ অনেক দিন ধরে ধরুন ব্যবসাতে আপনার মন্দা চলছে, সেটা কিন্তু বেটারমেন্টের দিকে যাবেন এবং এই বেটারমেন্টটা এমন হবে যে যেটার ফলে আপনি খরচ করবেন। আপনি এই সময় যে ইনকামটা করবেন আপনি কিন্তু খরচ করবেন। মানে দ্বাদশে যে শুক্র প্রবেশটা করেছে এটার ফলে যেটা দেখা যাচ্ছে হ্যাপি এক্সপেন্স, অর্থাৎ এমন কিছু খরচ যেটা খরচ করতে আপনার ভালো লাগছে। তাহলে ইনকাম যদি সেই পরিমাণ না হয় খরচ করতে তো ভালো লাগে না। আমার যদি দশ টাকা আয় হয় তাহলে আমার পনেরো টাকা খরচ করতে ভালো লাগবে না, কারণ প্রথমত আমার যেটা আয় সেটা আমি রাখতে পারলাম না, দ্বিতীয়ত আমার যে পাঁচ টাকা সঞ্চয় ছিল সেটাও চলে গেল, ভালো লাগবে কি? তাহলে হ্যাপি এক্সপেন্স যদি আমি পনেরো টাকা করতে যাই অন্তত কুড়ি পঁচিশ টাকা আয় আমার হতে হবে। তো এই যুক্তিতে আয় বৃদ্ধি আপনার নিশ্চিতভাবে হবে। এছাড়াও বুধ আপনার অষ্টম এবং একাদশপতি, এর ফলে আপনার কিন্তু ফাটকা কোনো লাভ হতে পারে, উত্তরাধিকার সূত্রে কোনো লাভ হতে পারে, বা ইনকাম ওভারঅল আপনি যে কাজই করুক না কেন, চাকরি করুন ব্যবসা করুন, ইনকাম প্রসপেক্টে ওভারঅল একটা বৃদ্ধি শুরু হবে, যেটা আপনার মধ্যে মানসিক স্থিরতা, মানসিক শান্তি এনে দেবে। আপনার সন্তানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে এবং সেই বিষয়ে আপনি যথেষ্ট অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করবেন।
আপনার পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন। এই সময় যদি আপনি পিতা বা গুরুর সাথে কানেক্ট করেন মেন্টালি, তাদের সাথে একটু কথা বলেন, সময় কাটান, তাহলে আপনি দেখবেন আপনি কিন্তু লাইফে হঠাৎ করেই সব কিছু পজিটিভ খুঁজে পাবেন। কারণ মাইন্ডসেটটাও কিন্তু কথা বলে, কোন প্যারাডাইমে আপনি নিজের জীবনটাকে দেখছেন সেটাও ম্যাটার তো করে। আপনার দশমপতি এই মুহূর্তে দ্বাদশে আছে, যদিও নিজভঙ্গ যোগ তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার কেরিয়ার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। কেরিয়ার, সামাজিক রেপুটেশন বা ওভারঅল যে প্রেশার, একটা রেপুটেশন মেনটেন করতেও কিন্তু যথেষ্ট প্রেশার আছে। সাপোজ আপনি একটা বাড়িতে পুজো দেবেন, আপনি যদি নির্দিষ্টভাবে না করেন আপনার মনে হবে যে ঠিকঠাক হলো না। তো এই প্রেশারটা আপনি ফিল করবেন এবং কোথাও না কোথাও আপনি ডিভাইন সাপোর্ট পাবেন যে যতটুকু আপনার প্রয়োজন, যতটুকু আপনার এক্সপেন্স করার আছে আপনার আপনি পেয়ে যাচ্ছেন। আপনার বাড়িতে কিন্তু একটু ঝগড়া ঝামেলা এই ধরনের কথাবার্তা হতে পারে, বা বাড়িতে কোনো ছোটোখাটো দুর্ঘটনা থেকে কেয়ারফুল থাকুন। আগুন, ইলেকট্রিক, জল এই বিষয়গুলো সাবধানে রাখুন। গাড়িটা ঠিকঠাক মেনটেন করে রাখুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, ধনুরাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রশনি যোগ তৈরি হচ্ছে আপনার চতুর্থভাবে। জমি বাড়ি সংক্রান্ত কোনো ডিল কিন্তু আপনি এই সময় করবেন। বাড়ির পেছনে কোনো এক্সপেন্স আপনার হবে। অষ্টমপতি চন্দ্র, আপনার লগ্নপতিও অষ্টমে, তো বাড়ি সংক্রান্ত কারণে আপনি কোনো এক্সপেন্স করবেন অবশ্যই। ইনলসদের কাছ থেকে কোনো অর্থ প্রাপ্তি হতে পারে বা তাদের পেছনে আপনার কোনো ব্যয় হতে পারে, যে কোনোটাই হতে পারে। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি পাবেন, কোনো রকম প্রমোশন বা বেটারমেন্টের রাস্তা আপনার জন্য ওপেন হবে। বৈবাহিক কথাবার্তার জন্য সময়টি ভালো আবার খারাপ। দ্বাদশপতি ভীষণ হ্যাপিলি আপনার দ্বাদশে বসে আছে, বৃহস্পতি দৃষ্টি পাচ্ছে, অর্থাৎ আপনি যা এক্সপেন্স করবেন আপনি ভালো মনে এক্সপেন্স করবেন, এক্সপেন্স করতে আপনার ভালো লাগবে। এর সাথে কি আছে আপনার সপ্তমপতি, অর্থাৎ দাম্পত্য কারণে বা নিজের পার্টনারের কারণে আপনি কিছু এক্সপেন্স এই সময় করবেন। বাড়ির পেছনে কোনো এক্সপেন্স আপনি করবেন, কোনো শখ শৌখিনতা আপনি কিন্তু এই সময় পূরণ করতে পারেন। বৈবাহিক কোনো কথাবার্তাও আপনার হতে পারে। আপনার পার্টনারের সাথে কোনো মানসিক দূরত্ব তৈরি এই সময় কিন্তু হবে। আপনি হয়তো আপনার পার্টনার আপনাকে যেটা বলছেন আপনি সেটা বুঝছেন না, বা আপনি যেটা বলছেন আপনার পার্টনার সেটা বুঝছে না, অথবা আপনি কেরিয়ার নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছেন যে আপনার পার্টনার ফিল করছে যে আপনি তাকে যথেষ্ট সময় দিচ্ছেন না। এই ধরনের একটা ডিসরাপশন কিন্তু ধনুরাশির ব্যক্তিদের ফেস করতে হতে পারে। সন্তানদের সাথে ভালো কিছু সময় কাটান। সন্তানরা আপনার সাবকনসিয়াস মাইন্ডের অনেকটাই জুড়ে থাকবে এবং তাদের সাথে প্র্যাকটিক্যালি কিছু সময় যদি আপনি কাটান, আপনি দেখবেন আপনার মানসিক শান্তি অনেকটাই ফিরে আসছে। উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি পাবেন, বিশেষ করে রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে। আপনি নিজের লাইফে, নিজের হেলথের দিকে, নিজের মানসিক দিক থেকে নানা রকম ট্রান্সফরমেশন আনার চিন্তাভাবনা এই সময় করবেন এবং পজিটিভ কিছু পরিবর্তন আপনার জীবনে ঘটাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কোনো নতুন ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনার জন্য লাভজনক হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং থাকবে, তবে আপনার কমিউনিকেশনের কেউ যেন ভুল মানে বের না করে এ বিষয়ে কেয়ারফুল থাকুন। কেরিয়ারের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি আপনি স্টেবিলিটির অভাবে ভুগে থাকেন, তো এবার আপনি কিন্তু স্টেবিলিটির দিকে এগোবেন। আপনি বাড়ি থেকে দূরে কোথাও যেতে পারেন বা কোনো কারণে আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে যেতে হবে, কিন্তু এই কমফোর্ট জোনের বাইরে যাওয়ার ফলে কিন্তু আপনার রিকগনিশন বৃদ্ধি পাবে, আপনি কেরিয়ার সাকসেস পাবেন এবং আপনার যে সামাজিক পরিধিতে পরিচিতি সেটা কিন্তু বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার একটা যোগ আপনার থাকছে। আপনার কোনো দূরস্থানে ভ্রমণ হতে পারে, নতুন চাকরির সুযোগ আপনি এই সময় পাবেন। আপনার কমিউনিকেশনের জন্য, আপনার ছোটোখাটো ভ্রমণের জন্য আপনি নতুন কোনো সুযোগ এই সময় পাবেন। আপনার ভাই বোন এদের সাথে কারোর সাথে যদি দীর্ঘদিন যোগাযোগ বা সম্পর্ক না থাকে, তো তাদের কারোর সাথে কিন্তু আপনার যোগাযোগ হতে পারে। ছোটোখাটো কোনো ভ্রমণের মাধ্যমে অনেক পুরনো বন্ধু বান্ধবের সাথেও আপনার দেখা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনি কোনো গ্যাজেট কেনার চিন্তাভাবনা যদি আজকে করেন, তাহলে সেটা কিন্তু আপনাকে কিছুটা ট্রাবল দিতে পারে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। গ্যাজেট কেনার জন্য আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র শনি যোগ তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে। পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নেবেন। আপনার পিতার সাথে সম্পর্ক যদি খারাপ থাকে তাহলে সেটা ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তবে সেটা খারাপের যাওয়ার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। জমি বাড়ি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক ঝগড়া ঝামেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং সেক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ট্রান্সফরমেশনের এনার্জি দেখা যাচ্ছে। আপনি একটা স্টেবল ইনকামের দিকে এগোবেন এবং আপনার যে কমিউনিটি, আপনার যে সামাজিক পরিধি, যাদের সঙ্গে আপনি মেলামেশা করেন, চলাফেরা করেন, তাদের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। আপনার সন্তান সন্ততিদের কোনো কাজ আপনার জন্য সম্মান বৃদ্ধি করবে এবং আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ করবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে সময়টি ভালো হবে, কিন্তু আপনাদের মধ্যে একটু ঝগড়া ঝামেলার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। পরস্পর পরস্পরের প্রতি একটু অসন্তোষ প্রকাশ আপনারা এই সময় করতে পারেন। আপনার স্ত্রীর সাথে কোনো দূরস্থানে ভ্রমণের পরিকল্পনা এই সময় আপনি করবেন এবং এই সময় কোনো দূরস্থানে ভ্রমণ আপনাদের জন্য ভালো হবে। কোনো ছোটোখাটো আধ্যাত্মিক স্থানে ভ্রমণও কিন্তু আপনাকে দেখবেন অনেকটাই মানসিক শান্তি এনে দিচ্ছে। চাকরি ক্ষেত্রে কোনো প্রমোশন, কোনো পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তবে আপনাকে প্রচুর গুপ্ত শত্রুতা এবং কম্পিটিটিভ এনভায়রনমেন্ট কিন্তু ফেস করতে হবে। পরিবারের কারণে কোনো খরচ আপনাকে এই সময় করতে হতে পারে। আপনার সোশ্যাল মিডিয়া জাতীয় প্রফেশনে যদি আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সাকসেস আপনি পাবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই চন্দ্র শনি যোগ থাকছে আপনার লগ্নে। আপনার নিজের লাইফে একটা ট্রান্সফরমেশন আনবেন। আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নেবেন এবং আপনার সামাজিক পরিধিতে বলুন বা নিজের জীবনে এমন কোনো পজিটিভ পরিবর্তন আনবেন যে আপনার মনে হবে আপনার জীবনটাই ওয়ান এইটি ডিগ্রি বদলে যাচ্ছে। আপনার পিতার সাথে একটু মনোমালিন্য, একটু দূরত্ব, মানসিক দূরত্ব তৈরি হতে পারে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন কিছু সূচনা আপনি করবেন, নতুন কোনো আইডিয়া আপনার আসবে এবং সেই সংক্রান্ত সাপোর্ট আপনি কিন্তু পাবেন। কোনো দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। আপনার জমি, বাড়ি বা যে কোনো রকম লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি চলে বা চাকরি সংক্রান্ত ক্ষেত্রেও যদি আপনাকে নানা রকম শত্রুতার সম্মুখীন হতে হয়, তাহলে কিন্তু এইবার আপনি প্রপার সাপোর্ট পাবেন এবং আপনি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন আগামী কয়েকদিনের মধ্যে। আর আপনার মধ্যে প্র্যাকটিক্যাল এনার্জি আজকে খুব থাকবে। নিজের লাইফে আজকের দিনটাতে প্র্যাকটিক্যাল কিছু চেঞ্জ আনার চেষ্টা করুন, কারণ আপনার লাইফস্টাইল চেঞ্জ কিন্তু আপনার জীবনে স্টেবিলিটি আনবে এবং পজিটিভিটি আনবে। নচেত কিন্তু আপনার স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। উল্টোপাল্টা খাওয়া দাওয়া করবেন না, অতিরিক্ত মিষ্টি জিনিস বা তেল মশলা যদি আপনি এখন খাওয়া দাওয়া করেন তাহলে কি হবে, আপনার কিন্তু স্টমাক রিলেটেড নানান প্রবলেম হতে পারে। আবার আপনার কোলেস্ট্রল বা ডায়াবেটিস জাতীয় সমস্যারও সূচনা এই সময় কিন্তু হতে পারে। গুপ্ত শত্রুরা ভীষণ অ্যাক্টিভ থাকবে। আপনি কিন্তু কোনো রকম আর্থিক স্ক্যাম বা কোনো রকম স্ক্যান্ডাল জাতীয় সমস্যা, কোনো রকম গুপ্ত শত্রুতা থেকে ভীষণ কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।